সকাল সকাল গোসাইয়ের সঙ্গে দেখা। নমস্কার গোসাই, হরে কৃষ্ণ।
নমস্কার, হরে কৃষ্ণ।
কেমন আছেন বলেন?
এ ঠান্ডা লেগেছে,
এই রে, ওষুধ দিছেন?
নেই নাই।
সেবা করছেন সকাল সকাল? কি দিয়ে খাওয়া দাওয়া করলেন?
হ্যাঁ, সবাই চালতার ডাল, পেঁপে সিদ্ধ, আর কি খেলাম আর ভুলেই তো গেলাম রে।
আর আর
আর কাঁকরোল ভাজা।
কাঁকরোল ভাজা।
হ্যাঁ।
সকাল সকাল রায়বাড়িতে সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে যায়, তাই গোসাই খাওয়া দাওয়া করে নিয়েছে। দেখ যাই একটু ফরফরানির বাড়ি যাবো। তো এখন সকাল সকাল চলে যাচ্ছি ফরফরানি বৌদিমণির বাড়িতে। ফরফরানি বৌদিমণি আছে কিনা জানি না, এটা পুরোই রায়বাড়ি। আর এটা হচ্ছে তুষারদের বাড়ি। তুষারদের বাড়ির পাশে হচ্ছে ফরফরানি বৌদিমণির বাড়ি। ও বৌদিমণি, গুড মর্নিং। গুড মর্নিং তো বলছো, কোথায় তুমি? ছাদে কি করছো?
সাদা কাটা চালের গুঁড়ো রোদ দিচ্ছি।
তো ভালো আছো তো?
হ্যাঁ, তোমরা সব ভালো আছো বন্ধুরা? আমার দেওয়াটা খুব ভালো।
একদম। তো কি রান্না বান্না হয়েছে বলো একটু।
সকালে যে ফেনা ভাত, আলু সেদ্ধ দিয়েছি, লঙ্কা ভেজেছি, আর সকাল সকালে প্রেশারেই গ্যাসে হয়ে গেছে।
ওরে না, গ্যাসে হয়ে গেছে সব রান্না বান্না? সব কি গ্যাসে করেছো? আজকে কাঠের উনুনে করোনি?
না না, দুপুরে আবার বসাবো আমি।
দুপুরে কি হবে বৌদিমণি?
দুপুরে যে টক ডাল করবো, আলু ভাজবো, একটা তরকারি হবে, একবারেই সব বলে দিলাম।
ওরে না, একদম সব সকল বন্ধু বান্ধবরা চলে আসেন আমার ফরফরানি বৌদিমণির বাড়ি থেকে।
হ্যাঁ, বর্ধমানের নাম করে দিল দেওয়ারে, আর সবাই দেখতে কই এইটা সেই বৌদি না।
দেখেন কত হাসি। কি করছো কি উপরে ছাদে?
উপরে কটা চালের গুঁড়ো একটু রোদ্দুর দিলাম, কটা পাটকাঠি নামাবো।
আচ্ছা, তো তাহলে আজকে কি আসবো?
হুম, হ্যাঁ, চলে আসো দুপুর বেলায়।
দুপুরবেলা চলে আসবো। হ্যাঁ দেখেন বন্ধুরা, কাঠের উনুনে রান্না বান্না হয়নি আজকে ফরফরানি বৌদিমণির বাড়িতে। আহ পুরোটাই গ্যাসে রান্না বান্না করেছে আজকে। মানে দাদা মানে দোকান নিয়ে যাবে না নাকি বৌদিমণি? দাদা কি দোকান নিয়ে যাবে না? বিকালে যাবে? এ তোমার কাছে তো অনেক পেঁপে হচ্ছে। হ্যাঁ দেখেন বন্ধুরা কত পেঁপে দেখেন, ফরফরানি বৌদিমণির বাড়িতে দেখেন পেঁপে গাছের বোঝাই। তো সবাইকে টাটা করে দাও একটু। আজকে কিন্তু দেখা হলো না সামনাসামনি, সে ছাদের উপর থেকে দেখা হলো। যেহেতু আজকে আমি খালি গায়ে আছি তাই নিজেকেও দেখালাম না। তো বন্ধুরা যাই এখন বাড়ির দিকে রওনা দিই। ও বৌদিমণি, কি রান্না করো?
এই যে মাছ কাটি,
এই যে বাড়ি যাওয়ার সময় এই যে দেখেন বৌদিমণি কি মাছ আনছে দেখেন। আজকে ভাইপো কি আনছে? হ্যাঁ, চিংড়ি মাছ আনছে।
এই যে চিংড়ি মাছ আর কি যেন ট্যাংরা মাছ,
এই ছোট ছোট ট্যাংরা, ছোট ছোট ট্যাংরাটা কি করবা? হ্যাঁ, চচ্চড়ি।
চচ্চড়ি চচ্চড়ি।
আহা, তাড়াতাড়ি রান্না করো, খাওয়া দাওয়া করে যাই, ঠিক আছে? এই যে এইটা হচ্ছে আমাদের বড়লোক বৌদিমণি বাড়ি। ও দিনি, টাটা টাটা টাটা। তো বন্ধুরা টাটা, চলেন দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক করে দেবেন।